So hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো শনিবার, ঘড়িতে এখন বাজে সকাল 6টা। প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে না আমি একটু হলেও এই ফুল গাছের কাছে এসে দাঁড়াই। আমার না খুব ভালো লাগে, কত রকমের ফুল ফুটে থাকে, মনটাও না বেশ ভালো হয়ে যায়, ওই জন্যই করে আর কি এসে দাঁড়াই। আর একটা কথা, যাতে করে সকালটা আমার আরও আরও বেশি সুন্দর হয়ে যায় এই ফুলের মতো, সেই জন্যই করে একটু আর কি দাঁড়ানো এখানে এসে। ওখানে দাঁড়িয়ে থাকতে ভালো লাগে বলে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে আমি একটু সময় মানে কাটাবো সেই সময়টুকু আমার নেই। এসে যে আমাকে রান্না করতে হবে, কালকে রাতে ওই যে সব সবজিপত্র কেটে কুটে রেখেছিলাম, সেই কারণেই আর কি একটু গিয়ে দাঁড়াতে পেরেছিলাম, নইলে পরে দাঁড়ানোর সময় ছিল না। তো মা ভাতটা বসিয়ে দিয়েছে আর আমি এখানে এসে কুদরি ভাজাটা বসিয়ে দিয়েছি। বাবা সকালে গেছিল বাজারে পেয়ারা নিয়ে, তো সেখান থেকে ফেরার পথে আমাদের বাড়িতে এসেছে। আর আমাদের মেশিনটা মানে এখানে ছিল, ওই যে আমাদের পুকুরে জল তোলা হয়েছিল, মাছ ধরা হয়েছিল না, তখন ও গিয়ে নিয়ে এসেছিল। তো সেখান থেকে আর দিয়ে আসা হয়নি, তাই আমাদের পুকুরে জল তোলা হচ্ছে, ওই জন্য বাবা এসেছে মেশিনটা নিতে। আর আমাদের বাড়ির পাশে এই আখ গাছগুলো না বেশ বড় বড় হয়েছে, এখনও অনেক বড় বড় হবে। আর রান্নাবান্না আমার হয়ে গেছে, এই যে তরকারিটা এবার লাবিয়ে নিয়েছি। লাবিয়ে নেবার পর ওর একটু গ্লুকন-ডির জল বানিয়ে দিচ্ছি। না না, এই সকালবেলায় খাওয়ার জন্য না, দুপুরবেলাতে খাওয়ার জন্য। তো বাড়িতে গ্লুকন-ডি ছিল না, ছোট্ট একটা প্যাকেট ও নিয়ে এসেছিল। আর এই যে এই বড় কৌটোটা বাপি কালকে নিয়ে এসেছে বাজার থেকে। কালকেও আমি ওর জন্য এক বোতল গ্লুকন-ডির জল বানিয়ে দিয়েছি দুপুরবেলায় খাওয়ার জন্য। আর আজকেও দেখো এক বোতল গ্লুকন-ডির জল বানিয়ে দিচ্ছি। কালকে তো ঠান্ডা আর গরম জল মিশিয়ে দিয়েছিলাম, তাও বলছিল যে দুপুর পর্যন্ত না একদম ঠান্ডা ছিল। আর কালকে রাতে আমি ওই জলটা ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে করে না একটু বেশি সময় নিয়ে খেতে পারে, ওই দুপুর 2:30 3টের দিক করে খেতে পারে, তো সেই কারণেই দিয়েছিলাম। আর আমি না সমস্ত জিনিসের মানে ডেট দেখে তারপর খাই, কেন জানি না এটা আমার হয়। ছোট্ট একটা বিস্কুটের প্যাকেট কিনলে বা কেকের প্যাকেট কিনলেও পরে আমি ডেটটা দেখি, তো এটারও সেই সেম ডেটটা দেখলাম। তো যাই হোক, চলো এক বোতল জলে গ্লুকন-ডি গুলে বোতল ভরে দিলাম, আর এখন ওর ব্যাগের মধ্যে ভরে দেবো। আর যে জলটা মানে নর্মাল যে জলটা, সেটাও তো সকালে ফ্রিজে রেখেছিলাম, তো সেই জলটাও এখন বের করে নিলাম, বের করে ওর ব্যাগের মধ্যে ভরে দেবো। ওর টিফিন গুছিয়ে ব্যাগের মধ্যে ভরে দিয়েছি। আর বাপি এই যে সবে অফিস থেকে বাড়ি ফিরেছে, বাপির কালকে নাইট ছিল, তো এখন ওই 8:30 মতো বাজে, তো বাপি চলে এসেছে। আর এই যে অলুট কম্বল গাছের পাতা নিয়ে এসেছে, মানে পাতা না ডাল, এটা না ভীষণ ঠান্ডা আর কি, তো সেই জন্যই নিয়ে এসেছে, বাপি খাবে হয়তো। তো এই যে ওর জলটাও ব্যাগে ভরে দিলাম। তো ভরে দেওয়ার পর ও বেরিয়ে গেছে, তারপর আমি এসছি এই ফুল গাছের ডালগুলো কাটতে। আর বলো না, কালকে দুপুরে আমরা সবাই ঘরে ঘুমাচ্ছি, আর সেই সুযোগে আমাদের এখানে একটা লোক না দুটো গরু বেঁধে দিয়ে যায়, তারই মধ্যে থেকে একটা গরু এসে এই যে দেখো গাছের ডালগুলো কি অবস্থা করেছে, মানে শুধু ওই উপরে ফুলগুলো ফুটে রয়েছে, নিচে তো একটাও ফুল ফোটেনি, সব মানে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। একটা পেঁপে গাছ ছিল সেটাও খেয়েছে, আর ওই যে কলপাড়ে পুঁইশাক গাছ ছিল সেটা খেতে যাবে, তারই মধ্যে বাপি উঠে গেছে। বাপি উঠে নিচে এসছে, এসে দেখছে ফুল গাছ পেঁপে গাছ খেয়ে নিয়েছে, যাচ্ছে এবার পুঁইশাক গাছগুলো খাওয়ার জন্য। তাড়াতাড়ি করে গরুর দড়িটা নিয়ে আবার ওই মাঠের দিকে গিয়ে বেঁধে দিয়ে এসছে। তো যাই হোক, এই যে কিছু বাসনপত্র ছিল, আমি রান্না করতে করতে অনেক বাসনপত্র মেজেই রাখি, আর দু চারটে রান্নার পরে যেগুলো থাকে তো সেগুলো এখন আর কি মেজে নিচ্ছিলাম। কড়াইটা মাজতে একটু অসুবিধা হয়, একটু সময় লাগে এখন, কিন্তু মেজে ফেলতে পারি। তো তারপর গ্যাসটা পরিষ্কার করে মুছে ঢেকে রেখে দেবো। ঢেকে উপরে যাব বিছানা গোছানোর জন্য। সকালবেলায় যেহেতু মানে ও ঘুমায় আর আমি সেই সময় বিছানা গোছাতে পারি না, ঘরে লাইটও জ্বালাতে পারি না যে ঘরটা ঝাড় দেবো, তো সেই কারণে একেবারেই নিচে চলে আসি, চেঞ্জ করে এসে আর কি রান্নাবান্নাটা বসিয়ে দিই। এখনও আমার ব্রাশ করাও হয়নি, এখন আমি আমার ওই পুচকা পুচকে ননদদের সাথে গল্প করব, তার সাথে ব্রাশ করব, তো তারপর উপরে যাব।
9টা বাজতে 15 মিনিট। এখন ঘড়িতে বাজে সকাল 8:30। তো প্রায় সব কাজবাজ হয়ে গেছে। উঠেছি তো তখন বাজে সকাল 6:30। তো 6:30 থেকে যা যা কাজ থাকে সবগুলো করছিলাম, 8:30-র মধ্যে হয়ে গেছে। না না, এখনও একটা কাজ বাকি রয়েছে, সেটা হচ্ছে ঠাকুরের পুজো দেওয়া। হ্যাঁ, মানে পুজো দেওয়াটা বাকি রয়েছে। স্নান করব, স্নান করে পুজো দিতে যাব। তার আগে ওই যে ঘরটা একটু গোছাতে আসলাম। ও তো সকালে ঘুমাচ্ছিল, সেই কারণে না মানে বিছানাটা গোছাতে পারিনি। আর ও ঘুমালে পরে ঘরে লাইটও জ্বালাতে পারি না, তো সেই কারণেই না বিছানাটা আমার তোলা হয়নি। এই যে এখন বিছানাটা তুলে নেব। আর আজকে আমি আর আমার বোন দুজন মিলে একটু বারুইপুরে যাব, কিছু কেনাকাটি রয়েছে। আমার বোন যেহেতু কেক বানায়, তো ওর কেকের কিছু জিনিসপত্র আনতে হবে, তো সেই সব জিনিসপত্রগুলো নিয়ে আসবো। আর কদিন পরেই রয়েছে আমার জন্মদিন, তো ওই বাড়ি থেকে আমাকে কি দেয় দেখি। বোন বললো, দিদি চল, মা টাকা দিয়েছে, তোর যা পছন্দ তুই সেটা নিয়ে নিবি। তো ওই জন্য দুজন মিলে যাবো। ওই 10:30টার দিক বেরোবো বলে ঠিক করেছি। তো তারই মধ্যে আমার স্নান করে ঠাকুরের পুজো দিয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বসে থাকতে হবে। ও আসবে আমাদের বাড়িতে, তারপর দুজন মিলে বেরিয়ে যাব। এখন চলো বিছানা টিছানাগুলো গুছিয়ে ফেলি, গুছিয়ে স্নান করতে হবে। স্নান করে পুজো দিতে যাবো। বাবা হাঁপিয়ে যাচ্ছি।
সকালে খালি পেটে না জল খেতে এত বিচ্ছিরি লাগে, সে কি বলবো, আমি তো একদম খেতে পারি না জল খালি পেটে। শীতের সময় করে সকালবেলায় প্রতিদিনই আর কি উষ্ণ গরম জল আমি খেতে পারি আর খাই আর কি, কিন্তু এই গরমের সময় বা এমনি সময় না এরকম নর্মাল ঠান্ডা জল খেতে একদম পারি না। শুধু ওই শীতের সময়টুকু না খেলে নয়, ওটা আর কি বাধ্য, তাই উষ্ণ গরম জল খাই। সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, শুধু এই জল খাচ্ছি, তাই না মানে একটু বমি বমি পাচ্ছে যেন শুধু শুধু জল খেতে।
বিছানা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে মুছে নিয়েছি। তো তারপর ঘরে এসে এসিটা চালিয়ে বিছানার উপরে একটু শুয়ে পড়েছিলাম। সত্যি বলতে আর না উঠতেই ইচ্ছে করছিল না। তখন অলরেডি ওই 10:30 বাজে, তো ঠাকুরের ভোগ দিতে হবে। তারপর আমি আর বোন দুজন মিলে একটু বারুইপুরেও যাব, তো সেই কথা হয়ে রয়েছে বোনের সাথে। তো ভাবলাম যে না, এখন ঘুমিয়ে পড়লে হবে না, যাই স্নানটা করে আসি। তো স্নান করতে এসে দেখছি বাথরুমের মধ্যে কয়েকটা জামা কাপড় সার্ফের জলে ভেজানো রয়েছে। মা বোধহয় ভিজিয়ে দিয়ে গেছে। মার বাপি বাড়িতে নেই, মার বাপি দুজন মিলে গেছে একটু কেনাকাটা করতে। একটু কেনাকাটা করতে বলতে ওই মায়ের কয়েকটা নাইটি নেওয়ার ছিল, তো সেই কারণেই আর কি গেছে। তো ওর একটা হাফ প্যান্ট, বাবার গেঞ্জি, এই সমস্ত কিছু আর কি। তো আমি স্নান করে এই যে নাইটিটা ধুয়ে ছাদে চলে এসেছি। আজকের ওয়েদারটা না ভীষণই ভালো, দেখতে পাচ্ছ কি সুন্দর হাওয়া হচ্ছে, কখনো মেঘলা কখনো রোদ্দুর, এরকম আজকের ওয়েদারটা। এই যে একটা খয়েরি কালারের নাইটি আর একটা গোলাপি কালারের নাইটি ধুয়ে দিয়েছিলাম, বললাম নতুন নাইটি ধুয়ে দিই তারপরে পরো। তো এই যে ধুয়ে ছাদে মেলে রেখে গেছিলাম, শুকিয়েই গেছে, তো একটু পরে এসে তুলে নিয়ে যাব। ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে প্রায় 5-10 মিনিট আগে। তো আজকের মনসা ঠাকুরের না একটু দুধ কলা দেবো। দুধের জন্য বসে বসে ওয়েট করছিলাম কখন আর কি দিদাটা দুধ দিয়ে যাবে। তো পুজো দেওয়ার 10-15 মিনিট পর এসছে উনি দুধ দিতে। আর আমি এই যে দুধ কলা নিয়ে এখন যাচ্ছি মনসা গাছের কাছে দুধ কলা দিতে। এই যে মনসা গাছের কাছে দুধ কলা দিয়ে এখন আমি ঘরে গিয়ে বসেছিলাম বেশ কিছুক্ষণ। তারপরে দেখলাম মা এখানে নিচে যেন কি একটা করছে, সেই ঘাস মারা বীজ দিয়েছিল আর ঘাসগুলো তো সব মরে এরকম আর কি শুকিয়ে গেছে। তো আর ডাস্টবিনের মধ্যে কিছু কাগজপত্র এগুলো ছিল, তো সেগুলো পুড়িয়ে দিচ্ছিলো। তার সাথে মাকে বললাম তুমি একটু ঘাসগুলোও পুড়িয়ে দাও। তো ঘাসগুলো না বেশ ভালো করে আর কি পুড়ে গেছে। আর একটা সবজির ট্রের মধ্যে না বেশ অনেক দিন আগে থেকে সবজি জমিয়ে রাখছিল, আমি বলেছিলাম আর কি রাখার জন্য। আর সেই সবজিগুলো না সব মাটি হয়ে গেছে, উপরের কিছুটা আর কি সবজির খোসা রয়েছে। আর এই যে আমি আর আমার বোন দুজন মিলে চলে এসেছি কেনাকাটা করতে। ওই 23 তারিখে যেহেতু আমার জন্মদিন, তাই জন্য করে মা ওর কাছে টাকা পাঠিয়েছে আমার কি পছন্দ সেটা আর কি কিনে নেওয়ার জন্য। আমি তো এখানে এসে নানান কিছু দেখছি, আমার ঠিক পছন্দসই হচ্ছে না যে আমি মনের মতো কোনো একটা জিনিস যে পছন্দ হয়েছে এটা নেবো, বাট সেরকম কিছু দেখতেই পাচ্ছি না। তো নিয়েছি, ফেরার পথে এই তিনটে টবও কিনে নিয়ে এসেছি।
এই ফুলের টবগুলোর কোয়ালিটি ভীষণই ভালো, আর দেখে তো মনে হচ্ছিল অনেক দিন বেশ টেকসইও হবে যদি রোদ্দুরে একেবারে টানা রোদ্দুরে না রাখা যায়। তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে টবগুলো নিয়ে এখন বসেছি, এর মধ্যে গাছ বসাবো। না না, আজকের আর গাছ বসানোর আমার কোনো এনার্জিই নেই। বাড়ি থেকে দুই বোন মিলে বেরিয়েছিলাম তখন বাজে 12:30, আর বাড়িতে ফিরেছি তখন বাজে 3:45। বেশ অনেকক্ষণ রোদ্দুরে ঘোরাঘুরি করে এই বাড়িতে ফিরে ফ্রেশ হয়েছিলাম, ফ্রেশ হয়ে একটু শুয়েছিলাম, তারপর টবগুলো নিয়ে এখন বসেছি। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওতে। Tata, good night.